আজকের গল্পের নাম আমার সুলতানা সে, লেখনীতে আমাতুর রব। গল্পের প্রথম অংশ। ৮ মাসের উঁচু পেটে হাত রেখে ড্রয়িং রুমে ঘুমিয়ে আছে মুশফিকা। তার রুমের ফ্যানটা নষ্ট হয়ে গিয়েছে, ঠিক করার খবর নেই কারোর কাছেই। তাই ড্রয়িং রুমের ফ্যানটা চালু করে সেখানেই শুয়ে পড়েছে। পেটের ক্ষুধায় ঘুম ভেঙে গেছে। মুখে অরুচি থাকায় রাতে খাবার খেতে পারেনি। পেটে বাচ্চাটা ঠিকমতো পুষ্টি পায় না। আস্তে আস্তে করে বালিশ থেকে মাথা উঠিয়ে চেয়ার ধরে উঠে বসল। লাইট লাগিয়ে রান্নাঘরে গিয়ে দেখল তার জন্য কোনো খাবার বরাদ্দ নেই। এদিকে ক্ষুধাটা বেড়েই যাচ্ছে। নিচে উঁকে দিয়ে দেখল ভাতের মাড় অযত্নে পড়ে আছে পাতিলে, সকালে ফেলে দেওয়া হবে। ভাতের মাড়ের উপরে মোটা একটা আস্তরণ বসে গেছে। মাড়ের মোটা সরটা ফেলে দিয়ে চুলায় গরম করে অবহেলায় পড়ে থাকা মাড়টুকু খেয়ে নেয় ৮ মাসের অন্তঃসত্ত্বা মুশফিকা। উজু করে তাহাজ্জুদ নামাজে দাঁড়াবে এমন সময় কলিং বেল বেজে উঠল। দরজা খুলেই সামনাসামনি হলো এক অপ্রত্যাশিত মুখ। মুশফিকার পেটে যে বাচ্চাটা নড়াচড়া করছে সেই অনাগত সন্তানের বাবা, যে কিনা তার প্রেমিকাকে বউ হিসেবে পাওয়ার পর শুধু লং ড্রাইভ আর ট্যুরের উপরেই আছে। এই তো সবেমাত্র মালদ্বীপ থেকে ফিরল তারা। সিয়াম ভেতরে প্রবেশ করলো, পিছনে রিয়াও আসলো। দুজনেই ক্লান্ত, চলে গেল নিজেদের মালপত্র এবং ব্যাগ ট্যাগ নিয়ে। সিয়াম ঘাড় ঘুরিয়ে একবার তাকালো মুশফিকার পানে। লাইট অফ করে ড্রিম লাইট লাগিয়ে মুশফিকা নামাজে দাঁড়িয়ে গেল। সিয়াম দেখতে পেল না কোনো কিছুই। সকালে হইচই পড়ে গেল শেখ বাড়িতে। মালদ্বীপ থেকে সিয়াম আর রিয়া সবার জন্য অনেক কিছুই এনেছে, শুধুমাত্র মুশফিকা বাদে। অবশ্য মুশফিকা কারো কাছে কোনো কিছুই চায় না, শুধু শেখ বাড়ির খাবারটুকুই খায়। নিজের যাবতীয় খরচাদি নিজেই চালায়। কাছের একটা মাদ্রাসায় বাংলা ইংরেজি পড়ায়, কয়েকজন মহিলাকে আরবি পড়ায়, সুই সুতোর কাজও ভালো পারে। এভাবেই তার চলে যায়। সিয়ামের সাথে মুশফিকার বিয়েটা জোর করে দেওয়া হয়। মুশফিকা শেখ বাড়িতে এক প্রকার আশ্রিতা হয়েই থাকে। রিয়ার সাথে সিয়ামের দীর্ঘদিনের প্রেমের সম্পর্ক। দুই পরিবার সব কিছুই জানে। তাদের বিয়েও ঠিক হয়। বিয়ের আগের দিন হলুদের রাতে সিয়ামের সাথে রিয়ার কথা কাটাকাটি হয়। এই জেনারেশনের নিয়ম হয়ে গেছে, সামান্য গ্যাঞ্জাম হলেই ব্রেকআপ হয়ে যায়। সিয়ামের সাথে রিয়া ব্রেকআপ করে ফেলে। ব্যাস, বলির পাটা বানানো হয় মুশফিকা জাহান হাফসাকে। কত কত মানুষ জানে বিয়ে হবে, দাওয়াত দেওয়া হয়ে গেছে, খাবারের আয়োজন সব করা হয়ে গিয়েছে। এই মুহূর্তে বিয়ে ভাঙ্গা মানে চরম লজ্জায় পড়া। ধরে বেঁধে রিয়ার জায়গায় মুশফিকাকে বসানো হয় এবং বিয়েও হয়ে যায়। আশ্চর্যজনকভাবে সিয়াম অমত করেনি কি মুশফিকাকে বিয়ে করতে। মুশফিকার বাড়ি সিলেটে। মুশফিকার যখন ৬ বছর বয়স তখন বাবা, মা, দাদি, একমাত্র ফুপি এবং ফুফার স্বামী সবাই মিলে একসাথে বেড়াতে গিয়েছিল। ওদের অবস্থা বিত্তশালী ছিল, নিজেদের বাড়ি গাড়ি সবই ছিল। পথে গাড়িটা নষ্ট হয়ে যায়, ফলে অনেক দেরি হয়ে যায়। ডাকাতের কবলে পড়ে সবাই। মুশফিকার বাবা মুশফিক হাসান ভয় পেয়ে সব কিছু দিয়ে দেয়। তবে ডাকাতদের খারাপ নজর পড়ে মুশফিক হাসানের সুন্দরী স্ত্রী এবং তার বোনের দিকে। তাদের দিকে ডাকাতেরা হাত বাড়ালেই ঢাল হয়ে দাঁড়ায় মুশফিক হাসান এবং তার বোনের জামাই।
ডাকাতদের সাথে হাতাহাতি হয় দুজনের। নিরস্ত্র দুজন পুরুষ পেরে ওঠে না পাষাণ ডাকাতদের সাথে। মা বোন মেয়ের সামনেই করুণ মৃত্যু হয় তাদের। মুশফিকার মা চিৎকার দিয়ে স্বামীর কাছে আসতে নিলেই ডাকাতরা ধরে ফেলে তাকে। সদ্য স্বামীহারা বিধবা নারী নিজের সম্ভ্রম বাঁচাতে ওদের পায়ে পড়ে, তবে লাভ হয় না। একটানে শাড়ি খুলে ফেলে মাঝ রাস্তায়। শাড়ি ছাড়াই দৌড় দেয় অসহায় নারী। পিকনিক বাসের সাথে ধাক্কা লেগে প্রাণ চলে যায় তার। মুশফিকার ফুফি কষ্টের আগে পা দিয়ে লাথি মেরে ডাকাতদের একজনকে। সেই ডাকাত তৎক্ষণাৎ ধারালো ছুরি ঢুকিয়ে দেয় জিনাতের পেটে। এই সব কিছুই দেখছিল ক্রন্দনরত ভীত মুশফিকা এবং তার দাদি। আদরের রাজকুমারী, বাবা মায়ের চোখের মণি, ফুফির কলিজার টুকরা একেবারে অনাথ হয়ে গেল এক নিমিষেই। বাস থেকে মানুষজন নামতে শুরু করলে ডাকাতরা চলে যায়। মুশফিকা কাঁদতে কাঁদতে অসুস্থ হয়ে যায়। 6 বছরের বাচ্চা মেয়েটাকে একেবারে নিঃস্ব করে দাদিও চলে যায়। এত কষ্ট বৃদ্ধ মহিলা নিতে পারেনি। দাদি মারা যাওয়ার পর মুশফিকা আর কাঁদেনি। কাঁদলে কে সান্ত্বনা দিবে তাকে? কে বক্ষে আগলে নিবে তাকে? মুশফিক হাসান এক ভাই এক বোন ছিল, আর ভাই বোন ছিল না। তার এই এত সম্পত্তি জায়গা সব দখল করে তার চাচাতো ভাইয়েরা। মুশফিকার দাদির এক বোনের বিয়ে হয় ঢাকায়। দাদির বোন দিলারা খাতুন বোন ছোট মুশফিকাকে দায়িত্ব নিয়ে শেখ বাড়িতে নিয়ে আসে। সেই থেকে মুশফিকা চুপচাপ নিজেকে মানিয়ে নিয়েছে, কারোর জন্য জোরে কান্নাকাটি করে না। একা নিরিবিলি ফুপিয়ে ফুপিয়ে কাঁদে। দিলারা খাতুন যতটুকু পারতেন আগলে রাখতেন, তবে তার ছেলের বউরা আগাছা মনে করে এতিম মেয়েটাকে। মুশফিকা মাত্র নবম শ্রেণী পর্যন্ত পড়াশোনা করেছে। দিলারা খাতুন মারা যাওয়ার পর আর পড়াতে পারেনি। দিলারা খাতুনের স্বামীর নাম হলো আফজাল শেখ। আফজাল শেখের একজন ভাই আছে, সে হলো আরমান শেখ। দুই ভাই একসাথে একই ডিজাইনের বাড়ি বানিয়েছে। আফজাল শেখ এবং আরমান শেখ কেউই বেঁচে নেই। রিয়া হলো আরমান শেখের মেজ ছেলের নাতনি, আর সিয়াম হলো আফজাল শেখের বড় ছেলের নাতি। মুশফিকা তাদের প্রেমলীলা নিজের চোখে দেখেছে। তাদের দুজন দুই ছাদে দাঁড়িয়ে কথা বলতো, একজন আরেকজনকে উপহার দিত, I love you বলতো, আরও কত কিছু। এসব দেখে কোনো মেয়ে রাজি হবে এমন ভাঙ্গা প্রেম করে ব্রেকআপ করা ছেলেকে বিয়ে করতে? কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, জোর করে অনাকাঙ্ক্ষিতভাবে বিয়েটা চাপিয়ে দেওয়া হয় মুশফিকার উপরে। রিয়া আর সিয়াম 7-8 মাস একদম অপরিচিত হয়ে গিয়েছিল। এরপর মাঝে ইচ্ছার বিরুদ্ধে গিয়ে মনের সাথে যুদ্ধ করে সিয়ামের সাথে সংসার করে মুশফিকা। সিয়ামও নিজের পক্ষে ভালো থেকে আগ্রহ দেখিয়েছে। ভাগ্যকে মেনে নিয়ে সিয়ামকে স্বামীর আসনে বসায়। 8 মাস পর ঘটে ভিন্ন একটা ঘটনা। সিয়াম এবং রিয়া দুজনে দেখা করে কথা বলে। মুশফিকা বুদ্ধিমতী মেয়ে, সবই বুঝে যায়। প্রথম প্রথম সিয়ামকে মুশফিকা ভালো করে বোঝাতো ঠান্ডা মাথায়। সিয়াম মুশফিকাকে মন থেকে ফিল করত বিয়ের শুরু থেকেই। সিয়াম পরিপূর্ণ সুখে ছিল মুশফিকার মতো ভদ্র শালীনতায় মোড়ানো মেয়েটার সাথে। রিয়ার প্ররোচনায় পড়ে ব্যাঘাত ঘটে সংসারে। মুশফিকা কোনোভাবে মেনে নিতে পারত না এসব নোংরামি। একদিন বিকালে রিয়া ফোন করে। মুশফিকা উচ্চস্বরে চিল্লাচিল্লি করে। রিয়া তখনও লাইনে ছিল। কৌশলে সিয়ামকে রাগিয়ে দেয়। উস্কানি দিয়ে রিয়া এক ভয়ানক কথা বলে, সিয়াম, তোমার জায়গায় আমি থাকলে ওকে এক্ষুনি 3 তালাক দিয়ে দিতাম। সিয়াম যেন ঘরের মাঝেই রিয়ার কথায় প্রভাবিত হয়ে বলে ফেলে 3 তালাক। রিয়ার কার্যসিদ্ধি হাসিল হয়। হুঁশ ফেরার পর সিয়াম হাতে পায়ে ধরে মুশফিকার, কিন্তু মেয়েটা চিরকালের জন্য মুখ ফিরিয়ে নেয়। এর 2 দিন পর জানা যায় মুশফিকা প্রেগনেন্ট। এই খবর শুনে সিয়াম বাচ্চার দোহাই দিয়ে সুযোগ চায়। বারবারের মতোই ফিরিয়ে দেয় মুশফিকা। অন্যদিকে রিয়া সিয়ামকে বিয়ে করার জন্য সব পদ্ধতি অবলম্বন করে এবং সফলও হয়। রিয়াকে সাহায্য করে সিয়ামের মা। সিয়ামের মা মুশফিকার মতো অনাথ মেয়েকে নিজের ছেলের সাথে বাধ্য হয়ে বিয়ে করিয়েছে। রিয়ার মিলে সিয়াম আর মুশফিকার বিচ্ছেদ ঘটায় অতি জঘন্য পদ্ধতিতে। রিয়া বিয়ের পর থেকে সিয়ামের সাথে এখানে সেখানে ঘুরে বেড়ায় আর সময় কাটায় বেশি। উদ্দেশ্য একটাই, যেন মুশফিকা নামটা একেবারে বিলুপ্ত করা তার প্রেমিক স্বামী সিয়ামের মন থেকে। কেটে যায় 15 দিন। সকালে মুশফিকা বের হবে পড়ানোর জন্য। এমন সময় রিয়ার ডাক পড়ল, এই মুশফিকা শোনো, কোথায় যাও? আমার চুলগুলো জট ছাড়িয়ে দাও না, তুমি তো এইসব কাজ ভালো পারো, প্লিজ প্লিজ। মুশফিকা স্বাভাবিকভাবেই বলে উঠল, এত অনুরোধ করার কি আছে, সম্পর্কে ননদ ভাবি হই আমরা, সামান্য জট তো ছোটাতেই পারি। একে একে সবাই নাস্তার জন্য জড়ো হয়েছে, টেবিলে বসেছে। সিয়াম সিঁড়ি দিয়ে নিচে নামছে। এই মুশফিকা, তুমি আমার পিঠে খোঁচাখুচি করছো কেন? ভাবি, আমার দুই হাত আপনার মাথায় ব্যস্ত, তবে আমি কি পা দিয়ে আপনার পিঠ খোঁচা দিয়েছি? সবাই হেসে ফেলল মুশফিকার এহেন কথা শুনে। আমি তো দাঁড়িয়ে আছি আমার পা দিয়ে, আমার পাও ব্যস্ত, সুতরাং কিভাবে আপনাকে খোঁচা দিলাম? রিয়া উত্তেজিত হয়ে বলল, এই যে এখনও টের পেলাম আমার পিঠে কি জানি লাগছে। মুশফিকা বোঝাতে পারল বিষয়টা। ভাবি ভয় পাবেন না, আমার হাত পা কিছু দিয়েই আপনাকে খোঁচা দেয়নি, তবে বাবু তার পা দিয়ে আপনাকে গুঁতা মেরেছে। রিয়া বুঝতে পারল না কিছুই। মুশফিকা রিয়ার হাত টেনে নিজের পেটে রাখল। কিছুক্ষণ পর রিয়া আশ্চর্য হয়ে শুধালো, এমন জোরে নড়াচড়া করে কেন? মৃদু হেসেই মুশফিকা বলল, মাঝে মাঝে 1 মিনিটের মতো লাগাতার সময় নড়তে থাকে। পরিস্থিতি থমথমে হয়ে আসে। মুশফিকা বের হয়ে গেল তার গন্তব্যে। রিয়ার মনে ইচ্ছা জাগলো সেও মা হবে, তারও এমন অনুভূতি হওয়া দরকার। শ্বাস আটকে রইল সিয়াম শেখ, কেমন যেন হাঁসফাঁস লাগছে তার। ইচ্ছে করছে বাড়ন্ত পেটে হাত রেখে তার অস্তিত্বে নড়াচড়া অনুধাবন করতে, কিন্তু হাই, সেগুলো শুধু ইচ্ছাই রয়ে যাবে। আফজাল শেখের 3 সন্তান, বড় ছেলে জাহাঙ্গীর কবির, ছোট ছেলে জাফর হোসেন, মেয়ে নীলুফা। জাহাঙ্গীর কবিরের 2 ছেলে মেয়ে। ছেলে মেয়ে ছেলে সিয়াম শেখ এবং মেয়েরা সিয়ারা শেখ এবং সবাই সিয়া ডাকে তাকে। আর নীলুফা ছেলে মেয়ে নিয়ে অস্ট্রেলিয়ায় সেটেলড। জাফর হোসেন বিয়ে করেছিলেন, বউ ভালো ছিল না, ছাড়াছাড়ি হয়ে গেছে, এরপর এখনও আর বিয়ে করেননি। আরমান শেখের 4 সন্তান, একজন মেয়ে এবং তিনজন ছেলে। তিনজন ছেলে বউ বাচ্চা নিয়ে শেখ বাড়িতেই থাকে। বড় ছেলে নয়ন শেখের শুধু একজন ছেলে, তার নাম মুয়াজ শেখ, ইনিই হলেন নায়ক মশাই। মেজ ছেলে নুহাস শেখের মেয়ে দুই মেয়ে, রিয়ানা শেখ এবং সবাই তাকে রিয়া বলে ডাকে। ছোট মেয়ে রিয়াশা জান্নাত। ছোট ছেলে নাহিদ শেখের একজন সন্তান, নাম তার রিহান শেখ। আরমান শেখের মেয়ে আসমা, তার এক ছেলে এবং এক মেয়ে, ছেলে আরিয়ান, মেয়ে আরিয়ানা। তারা সপরিবারে লন্ডনে থাকে, 2-3 বছরে দেশে আসে। বিকালে মুশফিকা দোলনায় বসেছিল। দোল খেতে খুবই ইচ্ছা করছে, তবে ভারী দোলনা নাড়ালে পেটে সমস্যা হবে। পেছনে কেউ দোলনা নাড়িয়ে দিলে ভালো হতো। নিজের চিন্তা নিজেই তাচ্ছিল্য হাসল। কে তাকে দোল দিবে? এই বাড়ির প্রথম সন্তান দুনিয়ায় আসবে, অথচ একজন মানুষ তাকে জিজ্ঞেস করে না সে খেয়েছে কিনা, তার কিছু লাগবে কিনা, তার কিছু খেতে ইচ্ছে করছে কিনা। সেখানে ভারী দোলনা টেনে দেওয়ার দোল খাওয়ানো তো চরম আকারের বিলাসিতা। তার থাকার ছোট রুমের ফ্যানটা নষ্ট এখনও, কেউ দেখেও দেখে না। নিজের টাকা হলে ঠিক করতে হবে। ড্রয়িং রুমে সবাই ঘুমিয়ে যাওয়ার পর বেডিং করে ঘুমায়, কেউ এহসান করে বিছানাটাও গুছিয়ে দেয় না। উঁচু পেট নিয়ে ঢালা বিছানায় শোয়া কষ্ট হয়ে যায়, আবার উঠতেও কষ্ট হয়। আহ, শুধু কষ্ট আর কষ্ট। মুশফিকা তুমি উঠো, আমরা বসবো। রিয়ার কথায় ধ্যান ফিরল মুশফিকার। হ্যাঁ অবশ্যই, আপনারা বসুন, আমি চলে যাব এখনই। রিয়া গুনগুন করে গান গাইছে আর স্বামীকে ডাকছে, এই বাবু আসো না, ছবি তুলবো, তাড়াতাড়ি আসো। ওই ছাদ থেকে রিহান আর রিয়াশা এসব দেখছিল। রিহান আর রিয়াশা দুজনেই রিয়ার প্রতি চরম বিদ্বেষ পোষণ করে। রিয়াশা রিয়ার আপন বোন হলেও সিয়ামের সাথে বিয়ের পর থেকে কথা বলে না। অন্যের স্বামীকে কেড়ে নেওয়া এমন বোন তার চায় না। রিহান দূরে গিয়ে কল করলো একজনকে, সে আসে খবর পৌঁছানোর তালে। মুশফিকার নারী নক্ষত্র সব কিছুই রিহানের খবর রাখে এবং একজনের কাছে লিক করে দেয়। ফোন করে জানিয়ে দিল তার সুলতানাকে দোলনা থেকে এক ডাইনি উঠিয়ে দিয়েছে। ছাদ থেকে নেমে 5টা সিঁড়ি পার হতেই মুখোমুখি হলো সিয়ামের। সিয়াম কাছ থেকে দেখল বড় বাড়ন্ত উঁচু পেট, খুব লোভ হচ্ছে হাত রাখতে সেথায়। মুশফিকা বড় ওড়না দিয়ে ঢেকে রাখা পেট আরও ঢেকে নিল। সিয়াম মুখ খুলল, এত জেদ কেন করো তুমি? আমার টাকা নিলে কি তোমার আত্মসম্মান জলে ভেসে যাবে? আমার আত্মসম্মান সেদিনই জলে ভেসে গেছে যেদিন জোর করে আপনার গলায় ঝুলিয়ে দেওয়া হয়েছে আমাকে। কালকেই বলে দিয়েছি আপনার টাকা পয়সা বা আমার সন্তানের কোনো প্রয়োজন নেই ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের জন্য যথেষ্ট। আপনাকে আগের মতো ভাই ডাকবো, আমার বাচ্চা আপনাকে মামা ডাকবে। আমি বোরকা পরে চলাফেরা করি, সবসময় আনস্মার্ট থাকি। এগুলোই তো শেষ দিকে আপনার অভিযোগ ছিল, তাই না? আমার সন্তান আমার মতোই বানাবো, আর সে আমার ধাঁচেরই হবে। আনকালচার, আনস্মার্ট মা আর তার সন্তানের দিকে আপনার মতো স্মার্ট বায়োলজিক্যাল ফাদার এর করুণার টাকার কোনো দরকার নেই আমার। মিস্টার সিয়াম শেখ, আমি কিছুই ভুলব না। আপনারা নিজেদের খ্যাতি ধরে রাখতে আর লজ্জার হাত থেকে বাঁচতে আমাকে ব্যবহার করেছেন। এর বিচার আমি খোদার কাছে দিয়েছি। চলে গেল মুশফিকা। আজান দিচ্ছে মাগরিবের। এমনই রুমটা ছোট, তার উপরে নেই কোনো ফ্যান। গরমে অবস্থা খুবই খারাপ। ডেলিভারির আর বেশি সময় নেই। মাদ্রাসার বড় শিক্ষিকা বলেছে মাদ্রাসায় চলে যেতে। ছাত্রীদের সাথেও তার ভালো সম্পর্ক। মেয়েগুলো তার জন্য পাগল। কবে মাদ্রাসায় থাকবে এই প্রশ্ন প্রতিদিন করে। মুশফিকা আপা মাদ্রাসার সকাল বিকাল সবসময় থাকবে এ নিয়ে তাদের কি উচ্ছ্বাস। বাবু হওয়ার সময় শেখবাড়িতে থাকলে এরা এক গ্লাস পানিও দিতে আসবে না, তার চেয়ে ভালো মাদ্রাসায় চলে গেলে। সম্মান আর নিঃস্বার্থভাবে মেয়েরা অন্যান্য শিক্ষিকাগণ সাহায্য করবে। মুশফিকা মনে মনে আওড়ায়, আমার চারপাশে কেবল নিঃসঙ্গতা আর একাকিত্ব। কটাক্ষ করার মানুষের কোনো অভাব নেই। কষ্ট, ক্লান্তি, ক্লেশ বাতাসে উড়িয়ে দিলাম। কেউ আর আমার উপর দখলদারিত্ব ফলাতে আসবে না। মুশফিকা হসপিটাল থেকে বের হয়ে অটোর জন্য দাঁড়িয়ে আছে। রিকশায় উঠতে কষ্ট হয়, পেট সামনের দিকে ঝুঁকে গেছে। ডক্টর বলেছে সাবধানে চলাফেরা করতে, এক সপ্তাহের মাঝে পেইন উঠতে পারে। আয়রন ও ক্যালসিয়ামের ঘাটতি আছে অনেক। বাচ্চা আর বাচ্চার মায়ের যত্নের ত্রুটি রয়েছে। অটোতে উঠে রিপোর্টটা সামনে মেলে ধরল মুশফিকা। এক অদ্ভুত অনাবিল আনন্দ লাগলো তার কাছে। হঠাৎ চোখ গেল সামনে, বাইকে সিয়াম আর রিয়া জ্যামে আটকে গেছে। মনে হয় সকালের কথা, মনে পড়ে গেল সকালের কথা। রিয়া ইচ্ছা করে মুশফিকাকে চুল দিয়ে আঁচড়ানোর বাহানায় গলায় ঘাড়ে বসে থাকা দাগগুলো দেখিয়েছে। রিয়া এমন ব্যবহার করে যেন মুশফিকা তার সতীন। অত সিয়াম আর মুশফিকার বিবাহিত সম্পর্ক তিনটি শব্দের মাধ্যমেই শেষ হয়ে গেছে, যেমন তিনটি শব্দের মাধ্যমেই শুরু হয়েছিল। দীর্ঘশ্বাস ফেলল মুশফিকা। উপরে উপরে নিজেকে সবার সামনে স্বাভাবিক দেখায়, ভেতরে ভেতরে চাপা কষ্টের ছাপ রয়ে গেছে। মুশফিকা সবসময় সতর্ক ছিল, অযথা সিয়ামের সাথে মায়ায় জড়ায়নি। রিয়ার সাথে দীর্ঘদিনের প্রেম এত তাড়াতাড়ি শেষ হবে না সে জানত। তারপরও স্বামী হিসেবে যথেষ্ট সম্মান করত সিয়ামকে। ঘরের প্রতিটি জিনিসের উপর মায়া জন্মে গেছে। রোজ রোজ পরিষ্কার করত, এটা সেটা এনে সাজিয়ে রাখত। সব কিছু একটা রুটিন হয়ে গিয়েছিল। রিয়ার ভেজা চুল, শরীরে আদরের স্পর্শ চিহ্ন কোনো কিছুতেই মুশফিকাকে বিভ্রান্ত হয় না, হওয়ার কথাও নয়। সিয়ামের মা শাহিদা বেগম মুশফিকাকে দেখা মাত্রই বলল, মুশফিকা গরুর মাংস রান্না করে ফেলো তাড়াতাড়ি, রিয়ার মা বাবা আসবে, ওনারা এতদিন রাগ করে আসেনি, আজ আমি অনেক কষ্টে ওই বাড়ি গিয়ে বুঝিয়েছি, রাতে আসবে তারা। তোর হাতের কষা মাংস খুব ভালো হয়। এই বলে চলে যাচ্ছিল শাহিদা বেগম। মানুষ কতটা বিবেকহীন হলে এমন কথা বলতে পারে। মেয়েটা বাইরে থেকে এসে এক গ্লাস পানি পর্যন্ত খায়নি, এমনকি বোরকাটাও খুলেনি, আর ইনি কাজের হুকুম দিচ্ছেন। মুশফিকা ডাক দিয়ে বলল, চাচি আমি মাদ্রাসায় চলে যাব, এখন থেকে সেখানেই থাকবো। আমি মাংস কষিয়ে দিয়ে যাই, বাকিটা তুমি দেখে নিও।
ভ্রুকুচকে তাকিয়ে শাহিদা বেগম বললেন, মাদ্রাসায় কেন থাকবি? হ্যাঁ, সেখানেই থাকবো। আর কিছুদিন পর ডেলিভারি। এখানে থাকলে আমারও সমস্যা হবে, তোমাদেরও সমস্যা হবে। আমার ছাত্রীরা আমাকে সাদরে গ্রহণ করবে। শাহিদা বেগম হ্যাঁ বা না কিছুই বলল না। মুশফিকার হাতে রিপোর্ট দেখে বললেন, ডাক্তার কি বলল, ছেলে নাকি মেয়ে? মেয়ে বলেছে। নাক মুখ কুঁচকে ফেলে বড্ড অনীহা নিয়ে শাহিদা বেগম বললেন, মেয়ে হবে? মুশফিকা নিজের ছোট রুমে চলে গেল। আহ, ছেলে আর মেয়ে কি? ছেলে হলেও শেখ বাড়ির পদবি আমি ব্যবহার করব না, মেয়ে হলেও সেটা হবেই না। দুজন ছাত্রী এসেছে মুশফিকাকে এগিয়ে নিয়ে যেতে। প্রয়োজনীয় জিনিসপত্র সব গুছিয়ে নিয়ে আসরের নামাজ পড়ে বের হয় মুশফিকা। ওই বাড়ি থেকে রিয়াসা আর রিহান দুজন মুশফিকাকে ঘিরে ধরল। আপা, তুমি কোথায় যাচ্ছ? এখন থেকে মাদ্রাসায় থাকবো, তোমরা চাইলে যেতে পারো, আসরের পরে যাবে, তখন আমি ফ্রি থাকি। দুজনে মাথা নাড়ালো। মুশফিকার সাথে রিয়াসা এবং রিহান দুজনের সম্পর্ক ভালো ছিল। রিহান ফোন বের করে মেসেজ করে বার্তা পাঠিয়ে দিল নির্দিষ্ট নম্বরে। মুশফিকার কামরায় খাটের চারপাশে মেয়েরা পর্দা টানিয়ে দিয়েছে। অনেক ছাত্রীরা বাড়ি থেকে মায়ের মাধ্যমে নকশিকাঁথা বানিয়ে এনেছে। মুশফিকা যাওয়ার আগে সবগুলো মেয়ে রুমটা গুছিয়ে পরিপাটি করে রেখেছে। এত নিঃস্বার্থ ভালোবাসা থেকে মুশফিকার মন পুলকিত হয়ে গেল। এরা কোনো স্বার্থ ছাড়াই ভালোবাসে। এখানে পরিবেশ আর যত্ন শেখবাড়ির চেয়ে হাজার গুণ ভালো। মুশফিকা শেখবাড়ি থেকে এসেছে 3 দিন হয়েছে। আজ রাতে ভারী বৃষ্টিপাত শুরু হয়েছে। এশার নামাজের পর মুশফিকার ব্যথা ধীরে ধীরে বাড়ছে। মাদ্রাসায় বড় মেয়েরা রাতে ঘুমায়নি, ছোটদের ঘুম পাড়িয়ে দেওয়া হয়েছে। বড় বড় ছাত্রীরা কেউ দোয়া করছে, কেউ তেলাওয়াত করছে। বড় শিক্ষিকা মুশফিকাকে সাহস দিচ্ছে। বৃষ্টি স্নাতক এক মধ্যরাতে বহু কষ্টের পর ভূমিষ্ঠ হয়েছে এক অতীব সুন্দরী ফুটফুটে শিশুকন্যা, যেন পরীদের রাজ্য থেকে একটা পরীর বাচ্চা মুশফিকার কোলে পতিত হয়েছে। সদ্য নবজাতকের উভয়খানে আজান একামত দেওয়া হলো। 2 দিন পর জাহাঙ্গীর কবির শেখ দেখতে এলেন নাতনিকে। পুতুলের মতো বাচ্চাটাকে দেখে ফেসে গেলেন। বংশের প্রথম উত্তরাধিকার, অথচ সম্পূর্ণ অচেনা অজানা মানুষের যত্নে আছে। জাহাঙ্গীর কবির এক দৃষ্টিতে তাকিয়ে আছে অপূর্ব মেয়ে শিশুটার পানে। মায়া জমতে লাগলো ব্যাপক হারে। ঘণ্টাখানেক থেকে চলে গেলেন তিনি। কেন জানি নিজের অজান্তেই মিষ্টির দোকানে গিয়ে অনেকগুলো মিষ্টি কিনে আনলেন। একরাশ আনন্দ নিয়ে বিলিয়ে দিলেন। অথচ বাচ্চার মুখখানি দেখার আগে জাহাঙ্গীর কবিরের মনে হয়েছিল এমন কিছুই হবে না। বাবার থেকে খবর পেয়ে সিয়াম দেখতে এলো। 11-12 বছর বয়সী দুজন মেয়ের মাধ্যমে মুশফিকা তার মেয়ে মুবাশশিরাকে পাঠিয়ে দিল সিয়ামের কাছে। মেয়ের নাম রেখেছে মুবাশশিরা। মুবাশশিরার অর্থ সুসংবাদ। সিয়াম 2 দিনে নবজাতককে কোলে টেনে নিয়ে বরফের মতো জমে গেল। অক্ষিপটে জমা হলো অশ্রুকণা। এক অপার্থিব সৌন্দর্য নিয়ে জন্ম হয়েছে আফজাল শেখের নাতির ঘরে পুতি। সিয়ামের ইচ্ছা করল না এই জীবন্ত পুতুলকে ছেড়ে যেতে। তার ভুল সে বুঝতে পেরেছে অনেক আগেই, তবে এখন এই মুহূর্তে অনুশোচনায় অস্থিমজ্জা পুড়ে কয়লা হয়ে গেছে। পুতুলটার হয়তো ক্ষুধা লেগেছে, তাই ছোট ছোট লাল দুটি ঠোঁট ফাঁকা করে ক্ষীণ আওয়াজে কাঁদছে। মেয়ে দুজন চলে গেল মুবাশশিরাকে নিয়ে। পাথরের মূর্তির মতো বসে রইল সিয়াম। পরের দিন সিয়ামের বোন সিয়া এসেছে। অদ্ভুতভাবে যে আসে সেই বাচ্চাটার মায়ায় পড়ে যায়। বিকেলে দেখতে আসে সাইদা বেগম। একটা স্বর্ণের চেন নিয়ে এসেছে সাথে করে। মুশফিকা রাখেনি, সাথে সাথে ফেরত দিয়ে দিয়েছে। রিয়াসা আর রিহান মুবাশশিরাকে দেখে কি যে উত্তেজিত। রিহান সুযোগ বুঝে মুবাশশিরার 3-4টা পিক তুলে নিয়েছে। রিহান ফোন স্ক্রল করছে আর ভাবছে, দাদাভাই এই পুতুলকে দেখো ফিদা হয়ে যাবে। মুশফিকার বাটন ফোনে বিদেশি নম্বর থেকে বাংলায় একটা মেসেজ আসলো, আমার সুলতানা, আমার সম্রাজ্ঞী, আপনার যত তেড়ামি ঘাওড়ামি সবই কেবল আমার সাথেই। বলেছিলাম আপনাকে আমার লাগবে, আপনি আমার সুলতানা। আপনি কি করলেন? সামান্য চাপে পড়ে প্লে বয়টাকে বিয়ে করে নিলেন। আমি শুধু একবার সুলতানা বলাতে মাঝ রাস্তায় এক ঝাড়ি দিয়ে মদনামার্কা বেকুব বানিয়েছিলেন আমাকে। অথচ মেরুদণ্ডহীন ছেলে আর স্বার্থবাদী লোকদের আপনি আটকাতে পারেননি, এমনটা অবিশ্বাস্য নয় কি? তখন আপনার তেড়ামি আর ঘাওড়ামি কোথায় ছিল বলুন তো সুলতানা? সে যাই হোক, পরিস্থিতি আপনাকে অনুকূলে ছিল না, আমি সেটা জানি। ধন্যবাদ আপনাকে আমার শাহজাদিকে উপহার দেওয়ার জন্য। রুহের জগৎ থেকে যে আপনার পেটে এতদিন ছিল এবং দুদিন আগে যে পৃথিবী দর্শন করতে এসেছে সে আমার শাহজাদি। আর আপনি তো আমার প্রিয় সুলতানা। কি ভেবেছিলেন সুলতানা, আপনার একটা ঝাড়ি খেয়ে আমি চিৎপটাং হয়ে গেছি? উহু, একবারেই নয়। আমি সম্রাজ্ঞীর জন্য সাম্রাজ্য সাজাতে পড়ে আছি এখানে। এখন তো আবার শাহজাদি এসেছেন, তার জন্য আরও কিছুদিন দেরিতে যাব। ভালো থাকবেন আমার সুলতানা, এবং ভালো রাখবেন আমার শাহজাদিকে। আর হ্যাঁ, ওই সিয়াম ফিয়ামকে আমার শাহজাদির আশেপাশে বেশি রাখবেন না, ওর সংস্পর্শ যেন আমার শাহজাদি ব্যাপক আকারে না পায় বলে দিলাম। মাদ্রাসায় আছেন, মাদ্রাসাতেই থাকুন, এখানেই আপনি সেফ। আল্লাহ হাফেজ। মুশফিকা একদম হতবাক, তার তো মনেই ছিল না এই মুয়াজ শেখের কথা। আরমান শেখের বড় নাতির হলো মুয়াজ শেখ। 2-2.5 বছর আগে মুশফিকা দুজন মহিলাকে পড়িয়ে বাড়ি ফিরছিল। শেখ বাড়ির গেটের কাছে নয়ন শেখের ছেলে মুয়াজ শেখ সামনে দাঁড়ালো খুব সাধারণ ভঙ্গিতে। মুশফিকা চলে যাবে এমন সময় এক মোহনীয় স্বর কানে এলো, দাঁড়ান সুলতানা, কথা আছে আপনার সাথে। মুশফিকা ভারী অবাক হয়ে গেল, কেননা মুয়াজ শেখ ইউরোপ কান্ট্রিতে থাকে বেশি সময়, বছরে দুই একবার আসে। দাদা দাদি মারা যাওয়ার পর আসা যাওয়া একেবারেই কমিয়ে দিয়েছে। তাছাড়া মুয়াজ সবার সাথে মিশে না এবং সবার সাথে অপ্রয়োজনীয় কথাও বলে না। মুশফিকার সাথে তার এখনও কোনো কথা হয়নি। আপনি কাকে কি বলছেন? আপনাকেই বলছি। আমার নাম মুশফিকা জাহান হাফসা। জি, আমি জানি আপনি মুশফিকা, আপনি পুরো জগতের কাছে মুশফিকা, তবে আমার কাছে আমার সুলতানা। আপনি হাই পাওয়ারের অ্যালকোহল গিলেছেন, যান বাড়িতে গিয়ে চাচিকে বলুন লেবুর শরবত গিলিয়ে বাথটাবে চুবিয়ে রাখতে, মাথা থেকে সুলতানার ভূত চলে যাবে। প্রচণ্ড ক্রোধ নিয়ে কথাগুলো বলে চলে গেল মুশফিকা। এই হলো প্রথম দিনের ঘটনা। দ্বিতীয় দিন মাঝ রাস্তার শুধু একবার ডাক দিয়েছে, এই সুলতানা।
মুশফিকার মেজাজ সেদিন পুরোদমে খারাপ ছিল। হাতে টাকা নেই, পেটে ক্ষুধা। সকালে সাইদা বেগম এতগুলো রুটি বেলতে দিয়েছে, রুটি বেলতে বেলতে খাওয়ার ইচ্ছা মরেই গিয়েছিল। সব রাগ গিয়ে পড়ল মুয়াজের উপর। গম্ভীরমুখী স্বল্পভাষী মুয়াজের হঠাৎ এহেন পরিবর্তন মুশফিকার মাথা বিগড়ে দিয়েছে। জোরে এক ঝাড়ি দিয়ে মুশফিকা বলল, আজে বাজে কথা বললে বস্তা সেলাই করার মতো সুই সুতা দিয়ে আপনার মুখ সেলাই করে দিব। বিদেশ থেকে চরিত্র আর মুখ দুটোই নষ্ট করে এসেছেন। বেশি বাড়াবাড়ি করলে নয়ন চাচার কাছে বিচার দিব। আপনার নয়ন চাচা সব জানে। আর যাই বলুন, আমার সম্রাজ্ঞী আপনিই হবেন ইনশাআল্লাহ। এরপর 3 দিন পর মুয়াজ ইউরোপে চলে যায়। সেদিনের এই পর্যন্ত মুয়াজ আর বিরক্ত করেনি একবারের জন্য। এতগুলো দিন পর এক অদ্ভুত বার্তা পড়ে মুশফিকার মাথা এলোমেলো হয়ে গেল। এই পাগল তার পিছু এখনও ছাড়েনি। যত ঝামেলা তার কপালেই এসে পড়ে। ঠিক 2 মাস পর জাহাঙ্গীর কবির মুশফিকা মুবাশশিরাকে দুজনকে শেখ বাড়িতে নিয়ে আসে। মাদ্রাসার মেয়েগুলো মন খুবই খারাপ। মুশফিকা তাদের বুঝিয়েছে প্রতিদিন তো পড়াতে আসবেই, মুবাশশিরাকে দেখতে পাবে। মন খারাপ হলে কিভাবে চলবে? সিয়াম ঝিম মেরে সোফায় বসে আছে। রিয়া সাজুগুজু করছে ড্রেসিং টেবিলের সামনে। আজ রাতে কাগজে কলমে সবভাবে সিয়ামের সাথে মুশফিকার বিচ্ছেদ হবে। রিয়ার মনে সে আনন্দের শেষ নেই। রিয়া, মুশফিকা এবং মুবাশশিরার কারো ছিটেফুটো অস্তিত্ব রাখতে চায় না সিয়ামের মনে। এমন না সিয়ামকে অতিরিক্ত ভালোবাসায় এত জেলাসি। কিছু মানুষ আছে শুধু শুধু আরেকজনকে দেখলে চুলকানি উঠে যায়, হিংসা বেড়ে যায়। রিয়া হলো তাদের মাঝে একজন। অন্যদিকে সিয়ামের মনে হতাশার সাগর, যার গভীরে সে এমনভাবে তলিয়ে গেছে জান প্রাণ চেষ্টা করেও উঠতে পারছে না। রিয়া লাফিয়ে লাফিয়ে এই ছাদ থেকে ওই ছাদে গেল। কতজন লোক এবং রাজকীয় দোলনা আরমান শেখের বাড়ির ছাদে সেটিং করেছে। যেই না রিয়া বসতে যাবে অমনি রিহান বাধা দিয়ে বলল, আপা বসা যাবে না এখানে। কেন? দাদাভাই নিষেধ করেছে বসতে। রিয়া নিভে গেল গলিত মোমের মতো। মুয়াজকে তারা দাদাভাই বলে ডাকে। সবাই যেমন সম্মান করে এমন ভয়ও পায়। কেউ না বসতে পারলে দোলনা আনার কি দরকার? দাদাভাই বিশেষ একজনের জন্য কাস্টমাইজড করে বানিয়েছে। আমি বা রিয়াসা আপা কেউই বসিনি, যার জন্য বরাদ্দ সে বসবে। কার জন্য এনেছে দাদাভাই জানিস কিছু? না তো। এই দোলনাটা অনেক সুন্দর। সুন্দর তো হবেই, বহু কাহিনী করে কার্গো জাহাজে করে পাঠিয়েছে। রিয়া ভরা কৌতূহল নিয়ে বলল, দোলনা কি বিদেশ থেকে পাঠানো হয়েছে? হ্যাঁ, এ কারণেই তো বলি এত সুন্দর কেন। পেপারে সাইন করে মুশফিকা উঠে দাঁড়ালো। সিয়ার কাছে মুবাশশিরা ঘুমিয়ে আছে। গলা ঝেড়ে মুশফিকা হাসকি স্বরে বলতে লাগলো, সিয়াম ভাই, আপনি আমাকে তালাক দিয়েছিলেন। তালাক শব্দের শাব্দিক অর্থ হচ্ছে মুক্ত। আপনি আমাকে সত্যি মুক্ত করে দিলেন। অন্তঃসত্ত্বার দোহাই দিয়ে দ্বিতীয়বার আমাকে অপদস্থ করতে চেয়েছিলেন। সুযোগ ছিল যাওয়ার, তবে আমি যাইনি। কেন জানেন? সিয়াম নুসুপ। লাজবাব মুশফিকা আগের মতো আগের মতো ভঙ্গিতে কথা বলতে লাগলো। যারা যে মুখে এই শব্দটা একবার বের করে তারা বারবার একাধিকবার তালাক তালাক বলতেই পারে। শব্দটা তাদের কাছে নর্মাল হয়ে যায়। এইসব কাগজে কলমে দায় আমার কাছে কোনোদিনও ছিল না। স্বামী হিসেবে আপনাকে অনেক সম্মান করেছি, তবে ভালোবাসিনি। কেন বাসিনি জানেন? আগেই আমার সন্দেহ হয়েছিল আপনারা দুজন নরনারী আমার সাথে এমন কিছু করতেই পারেন, ভালোবাসায় ফেসে যাব। কিভাবে ফাঁসবো জানেন? যেমন অন্যান্য মহিলারা ফেসে যায়। স্বামী একবার তালাক দেওয়ার পরেও ভালোবাসার সংসারের মায়ায় থেকে যায়, আর সেই সব পুরুষেরা গালি দেওয়ার কাতারে তালাক শব্দটা বেছে নেয়। আপনিও আমার সাথে এমন করতেন। একবার সুযোগ পেয়ে সাহস বাড়বে, পরের বার সামান্য থেকে সামান্য বিষয়ে জঘন্য শব্দটা ছুড়ে দিবেন আমার দিকে। আমাদের ধর্মে তালাকের বিধান চরম জঘন্য পর্যায়ের। আপনি যেমন আমার সঙ্গিনীও তেমন এমন। পবিত্র পুরুষের সাথে পবিত্র নারীর, অপবিত্র পুরুষের সাথে অপবিত্র নারী। কাগজে কলমে আপনার সাথে আমার সব শেষ, যদিও আগেই সব শেষ হয়ে গেছে।